আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বাংলাদেশ CID নিয়োগ বিজ্ঞপ্তি 2025। দেখুন, পদ সংখ্যা রয়েছে অনেক, 1842টি। প্রকাশের সম্ভাব্য সময় হতে পারে সেপ্টেম্বরের মাঝামাঝি সপ্তাহে। বাংলাদেশ পুলিশের একটি গুরুত্বপূর্ণ শাখা ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট অর্থাৎ CID শীঘ্রই বিশাল সংখ্যক জনবল নিয়োগের প্রস্তুতি নিচ্ছে। আসছে সেপ্টেম্বর 2025-এ প্রকাশিত হতে পারে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। এবার মোট 1842 পদে নিয়োগ দেওয়া হবে বিভিন্ন ক্যাটাগরিতে। আসুন সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তির এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো একবার দেখে নিই। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পুলিশের CID শাখা। মোট পদ সংখ্যা 1842টি। আবেদনের মাধ্যম অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন শুরুর তারিখ সেপ্টেম্বর 2025-এ সম্ভাব্য, এখানে কিছুটা সময় কম বেশি হতে পারে এবং আবেদন শেষ তারিখ বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকবে। যোগ্যতা দেখুন, বিভিন্ন পদ অনুযায়ী এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশ প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের 64 জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ উভয়ই। বয়সসীমা হতে হবে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছর। কর্মস্থল হবে দেখুন সারা বাংলাদেশে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে কর্মস্থলে পাঠানো হতে পারে। সম্ভাব্য পদ ও শূন্য পদ সংখ্যা ছক আকার এখানে দেওয়া রয়েছে। এখানে দেখুন পদবি এবং পাশে রয়েছে শূন্য পদ সংখ্যা। আসুন দেখে নেই। সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআই, যেখানে 240টি পদ ফাঁকা রয়েছে। এরপর রয়েছে উপসহকারী পরিদর্শক, যেখানে অর্থাৎ এএসআই, এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 380টি। তারপরে থাকছে কনস্টেবল, যেখানে পদ সংখ্যা দেখুন 760টি। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে 120টি শূন্য পদ রয়েছে। তারপর থাকছে ড্রাইভার, যেখানে 80টি। এরপর টেকনিশিয়ান IT বা সাইবার, যেখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 105টি। রয়েছে সহায়ক কর্মচারী, যেখানে পদ সংখ্যা ফাঁকা থাকতে পারে 157টি এবং সর্বমোট 1842টি শূন্য পদে খুব শীঘ্রই বাংলাদেশ CID নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে। এখানে দেখুন আবেদন পদ্ধতি খুব সহজ করে দিয়েছে কর্তৃপক্ষ, যেখানে তারা বলেছে প্রথমে প্রার্থীদের এই অফিসিয়াল ওয়েবসাইটে অথবা এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং এখানে একটি ফর্ম থাকবে, সেই ফর্মটি পূরণ করার মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে এবং আবেদনের প্রদত্ত সকল তথ্য সঠিক এবং নির্ভুল দিতে হবে। মিথ্যা বা বেঠিক দিলে সেটা কোনোভাবে গ্রহণ করবে না কর্তৃপক্ষ। এবং পরীক্ষার ধাপগুলো কিভাবে হবে দেখুন, সর্বপ্রথম বাছাই পর্ব হবে, এরপর লিখিত পরীক্ষা যেমন বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ের উপরে। তারপর থাকছে শারীরিক যোগ্যতা যাচাই, এরপর মৌখিক পরীক্ষা এবং চূড়ান্ত মেডিকেলের পরেই আপনাকে এই চাকরিতে জয়েন করানো হবে। গুরুত্বপূর্ণ নির্দেশনা দেখুন, আবেদন করার সময় সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি এবং স্বাক্ষর স্ক্যান কপি আপলোড করতে হবে এবং সরকার নির্ধারিত কোটা অনুযায়ী প্রার্থী নির্বাচন করা হবে। পরীক্ষার তারিখ এবং কেন্দ্র বিজ্ঞপ্তি প্রকাশের পর জানানো হবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করছি খুব শীঘ্রই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেতে চলেছে।